আজকের দিনটা আমার আর আমার দুটো ছোটো ছোটো পাখির কেমন কাটলো সেটা একটু একটু করে ক্লিপ নিয়ে আপনার সাথে একটা ভিডিও শেয়ার করলাম। বাচ্চাদেরকে নিয়ে এখন তো কোনো সময়ই পাই না, তারপরও ছোটো ছোটো একটু ভিডিও করতে ইচ্ছে করে, তাই করে রাখি। একসময় ভিডিওগুলি স্মৃতি হয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফাতেমা, আজকে নতুন আরেকটি ব্লগ।
আজকেও
খুব সকালবেলা ঘুম থেকে উঠছি, বাচ্চারাও তো খুব সকালে ঘুম থেকে উঠে ওদেরকে নিয়ে একটু ছাদে চলে গেলাম। আর সকাল সকাল এত সুন্দর একটা রোদ উঠে, যেহেতু শীতকাল, রোদে বসে থাকতে অনেক ভালো লাগে, আর বাচ্চাদের জন্য তো এই রোদটা অনেকটাই উপকারী।
তাই
তো এক কাপ চা হাতে নিয়ে চলে গেলাম ছাদে, রোদে বসে বসে চাটা খাবো, আর বাচ্চারাও একটু দুষ্টামি করবে, ওদেরও সকালটা অনেক ভালোভাবে কাটবে বা সকালটা অনেক সুন্দরভাবে শুরু হবে। আর ওদেরকে ছাদে না নেওয়ার আরেকটা মেন কারণ হচ্ছে ওরা গাছ থেকে সব ফুল ছিঁড়ে ফেলে, যতই বারণ করি তত আরও বেশি করে ফুল ছিঁড়ে ছিঁড়ে আমাকে এনে দেয়, বলে I love you mamma, I love you mamma, মানে এভাবে করে দেয়। ওদেরকে যত বারণ করি ফুল ছিঁড়ো না ছিঁড়ো না, ওরা আরও বেশি করে ছিঁড়ে। বাচ্চা মানুষ তো আসলে কথা শুনতে চায় না। তো এখন তো সময় প্রায় 7:30 বাজে, আমার রুমটাকে এখন একটু গুছিয়ে নিব। সকালবেলা তো ঘুম থেকে ওঠার পর রুমের অবস্থা একদম 12টা বেজে থাকে। আমার অনেক পছন্দ, বাট সকালবেলা ওঠার পরে যে কাঁথা কম্বলগুলি গুছাতে হয় সেটা একটু বিরক্ত লাগে এভাবে, কিন্তু শীতকাল আমি অনেক পছন্দ।
শীতকাল থাকে রুমটা করি।
গুছানোর পর বাচ্চারা বায়না করতেছিল যে ওরা কেক খাবে, তাই আমি ফ্রিজ থেকে তো একটু কেক বের করে দিলাম। অল্প একটুই ছিল, এটা আর কি দুজনকে দিয়ে দিব আর কি ভাগ। আমি সকালবেলা এর আগে নাস্তা করিয়ে নিছি, নাস্তা করার পরে কিন্তু আমি এখন মানে কেকটা দিতেছি।
করে।
এখন 10টা 10:30 এরকম বাজে আর কি। আমি অল্প অল্প করে দিই, তা না হলে বেশি দিলে একদম ক্রিম ট্রিম দিয়ে মুখের অবস্থা, জামা কাপড়ের অবস্থা একদম নষ্ট করে ফেলে। তাই তো হাত মুখ ধোয়াই দিছি, গতকালকে গোসল করাইছি, আজকে আর করালাম না, আজকে এভাবে হাত মুখ ধুয়ে দিলাম। আর এখানে উনি সমস্ত খেলনা টেলনা সব কিছু ফেলে দিছে, ফেলে একলা একলা বসে বসে খেলতেছে। তো জান্নাত আবার এর মধ্যে অনেক কান্নাকাটি করা শুরু করে দিছে যে ও কেক খাবে কেক খাবে, কিন্তু কেক তো আর ছিল না, অল্প একটু ছিল, সেটা তো সকালবেলা দিয়ে ফেলছি। তার জন্য আবার এখানে কেক বানাতে আমি চলে আসলাম। কেকটা আজকেও 4টা ডিম দিয়ে কেকটা আমি বানিয়ে নিছি। এখন এই তো স্লাইস করে কেটে নিতেছিলাম। গতকালকে আমি একটা টপিক্যালে যে গোল্ড ক্রিমটা যেটা নতুন বের হয়েছে সেটা নিয়ে আসছিলাম, বাট দেখেন ক্রিমের অবস্থা।